তুমি বলেছিলে পদ্মপাতায় জলের মতো জীবন, আমিও তাই বলেছিলাম জীবনের মতো জল পদ্মপাতায়। তুমি কপট রাগ দেখিয়ে বলেছিলে টলমল, আমি হেসে বাতাসের দোলায়। কি? আমি হেসে উঠলাম হো হো করে। হয় মাটি শুষে নেবে, নয়তো জলে মিশে যাব, দুটোই মহাজীবন। তুমি কি বুঝলে কি জানি, সোহাগে গলা জড়িয়ে ধরলে। আমায় একটা পদ্মবীজ তুলে দেবে? সরোবর অতল তলে চন্দনের মতো পঙ্কজনী ঘেঁটে তুলে দিলাম তোমায় শ্বেত পদ্মবীজ। কালচক্র গর্ভ দিলেন। হে মহাজীবন, কালচক্রের ঋতু টেনে আনো আর মন্দ্র ভাসে উচ্চারণ করো কবিতা।